রাইডটা করেন তাহলে 300 টাকা পড়বে।
আচ্ছা, হাফ রাইড কোথা থেকে কোথা পর্যন্ত?
হাফ রাইডটা হচ্ছে আপনি এখান থেকে একদম লাবণী বিচের পর থেকে ঘুরে আসবেন।
আচ্ছা,
আর যদি এদিকে যদি রাইড করেন তাহলে সুগন্ধা বিচ থেকে যদি ঘুরে আসেন তাহলে 200 টাকা পড়বে।
হ্যাঁ, মানে এদিকে সুগন্ধা বিচ পর্যন্ত, আর ওইদিকে যদি যাই লাবণী বিচ পর্যন্ত।
একদম লাবণী বিচের পরে
এইটা ফুল আর এইদিকে হাফ, নাকি হাফ কোন দিকে?
হাফ হচ্ছে আপনার সুগন্ধা বিচের দিকে যাবেন।
এটা কি গাড়ি বলে?
Beach bike
Beach bike. তাহলে আমরা এখন চলতেছি বিচ বাইকে। ওকে রফিক ভাই, গো।
চালান চালান চালান
ব্রেক আছে তো? ব্রেক আছে তো?
আপনি
আচ্ছা, এখন ঘুরাবো।
ঠিক আছে, এখন এটা বন্ধ করে মোবাইল কই? কি কর? হ্যাঁ
হ্যাঁ, মোবাইল পড়ে গেছে।
ধর, জলদি আসেন, জলদি আসেন, এদিকে হাঁটেন, বসেন, গাড়িতে বসেন, ধর এটা ধর,
দাঁড়ান, আগে এখানে দেখি।
এখানে জলদি বসেন। সকালে এখন পকেটে রাখছেন না আপনি ভাই। ম্যাডাম মোবাইল পাইছেন একটা?
এই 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 এই, ঠিক আছে, ওই ভিডিও তো চলতেছে।
ভিডিও তো চলতেছে,
ওকে,
আপনি মোবাইলটা যে রাখছেন ঠিক আছে।
মোবাইলটা গেছিল হারিয়ে রফিক ভাই। যাই হোক, অসুবিধা নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে হালাল জিনিস সহজে যায় না, তাই না?
যায় না, যায় না।
মোবাইলটা হারিয়ে ফেলেছিলাম সকাল সকাল। সকাল সকাল মুডটাই নষ্ট হয়ে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ মোবাইলটা খুঁজে পেলাম। আর হালাল জিনিস সহজে যায় না, এটা আমি বিশ্বাস করি। যাই হোক, একা একা একটু চালানোর চেষ্টা করতেছিলাম।
দেখুন কেমন হচ্ছিল। আর ড্রাইভার ভাই সে ভিডিও করে দিচ্ছিল। আর ওই দিক থেকে আমার বারবার ফোন আসতেছিল, যেহেতু ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে। আর ব্রেকফাস্টের একটা টাইম থাকে। শ্রীগাল হোটেলে যদি কেউ বুকিং দিয়ে থাকেন, ওনাদের হচ্ছে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকে রুম বুকিংয়ের সাথে, আর আমরাও সেটাই পেয়েছিলাম। আর ব্রেকফাস্টটা হচ্ছে বাফেট সিস্টেম থাকে একটা নির্দিষ্ট সময় অনুযায়ী। আর ওদিক থেকে সবাই আমার জন্য অপেক্ষা করতেছিল, কারণ আমরা একটু লেট করে ফেলেছিলাম। যাই হোক, তারপরও এই দিকে চলে এসেছি। এই যে দেখেন সবাই ব্রেকফাস্টের জন্য চলে এসেছে, আমিও চলে এসেছি। টিকিট শো করে ভিতরে ঢুকে গেলাম। এরপরে যেহেতু বাফেট সিস্টেম, এখানে অনেক আইটেম থাকে, খিচুড়ি, রুটি, চা, তারপরে হচ্ছে কেক, ডিম, পান্তা ভাত, হ্যাঁ বিভিন্ন ধরনের। এই যে দেখেন এগুলো হচ্ছে রুটি, গরম গরম বানানো রুটি। আর এইদিকে হচ্ছে লাইভে ডিম ভাজি করতেছিল, অমলেট করতেছে, পোস্ট করতেছে, আপনার যেটা পছন্দ আপনি খেতে পারবেন। আর এইদিকে চা কফি রয়েছে, হ্যাঁ, এবং বাচ্চাদের এই খাবারটা রয়েছে, আমি নামটা ভুলে গিয়েছি। আর এই দিকে রয়েছে পানি, হ্যাঁ, আর এই দিকটা রয়েছে আপনার জুস, ওয়াটারমেলন জুস অ্যান্ড হচ্ছে ওয়ারেন জুস। আর এই দিকে রয়েছে কফি এবং চা, আপনি চাইলে রং চা খেতে পারবেন, দুধ চা। আর এইদিকে হচ্ছে পান্তা ভাত, দই, চিরা, এই যে টক দই, চিরা, হ্যাঁ এগুলো রয়েছে। আর হচ্ছে এগুলো হচ্ছে ভর্তা, মরিচ ভাজি, ভর্তা। আর এখানে রয়েছে পান্তা ভাত। যারা এটা খেতে পছন্দ করেন অবশ্যই ট্রাই করে দেখবেন। আর হোটেলের খাবারগুলো একটু ভালো মানের হয়ে থাকে। শ্রীকাল হোটেল খুবই মানসম্মত একটা হোটেল, এখানে এসে আপনি এগুলো ট্রাই করতে পারবেন। আর এখানে বিভিন্ন ধরনের সবজি, খিচুড়ি এগুলো রয়েছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে ব্রেকফাস্টেও কী ধরনের খাবার ওনারা প্রোভাইড করে থাকেন। খাবার টাবার খেয়ে আমরা সাইট সিন দেখার জন্য, cox's bazar যে সাইট সিন রয়েছে এটা দেখার জন্য গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। আর একটা গাড়িতে সবাই উঠে পড়লাম, কারণ বড় একটা গাড়ি নেওয়া হয়েছে যাতে এক গাড়িতে আমরা সবাই ঘুরতে পারি। আর এটা হচ্ছে cox's bazar এর সেই সাইট সিন, আপনাদের সাথেও শেয়ার করছি। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আসলে ক্যামেরায় এত সুন্দর বা এত ভালো করে দেখানো সম্ভব না, এত ভালো ভিডিও করতে পারি না, তারপরেও যতটুকু সম্ভব আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। আর সাইট সিনগুলো দেখতে খুবই অদ্ভুত এবং খুবই সুন্দর লাগতেছিল, অদ্ভুত সুন্দর লাগতেছিল এক কথায়।
আর ভিডিওতে যতটুকু দেখতেছেন তাতেও অনেক সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে একটা, এখানে এই জায়গাটা দেখে মনে হলো যে না, একটু নিচে নামি এবং সাগর পাড়ে একটু হেঁটে বেড়াই। হ্যাঁ, সবাই টিমের সবাই চলে আসলাম, একটু পোজ দিচ্ছিলাম। এখানে অনেক বাতাস হচ্ছিল, আমার মেয়ে বাবুটাকে নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। এই যে ও খুবই আনন্দ করতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। কারণ বাচ্চারা পানি এগুলো দেখলে, খোলা জায়গা দেখলে অনেক আনন্দ পায়। হ্যাঁ, আর সেই আনন্দে যদি আপনিও গা ভাসিয়ে দেন, হ্যাঁ, দুয়ে মিলে অনেক কিছু হয়। আর বাচ্চাদের নিয়ে ঘুরবেন অবশ্যই, বাচ্চাদের স্মৃতিশক্তি, বাচ্চাদের মেমোরি, বাচ্চাদের মনুষ্যত্ববোধ বাড়ানোর জন্য অবশ্যই ঘোরা উচিত। সবাইকে বলবো ঘুরবেন বেশি বেশি। আর সোলোমো ভিডিও বানিয়ে দিচ্ছিল শাওন, আমরা একটু আনন্দ করতেছিলাম, দৌড়াচ্ছিলাম, ও খুব হাসতেছিল মাশাআল্লাহ। কারণ বাচ্চাদের সাথে দুষ্টামি করবেন, খেলা করবেন, ওরা অনেক খুশি হয়, অনেক এনজয় করে ব্যাপারটা। আমিও একটু ওকে নিয়ে একটু ঘুরতেছিলাম, হ্যাঁ, একটু ডান্স করার চেষ্টা করতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আর এখানে এক কথায় অনেক বাতাস ছিল, অনেক বাতাস, সেই সাথে সূর্যের তাপও ছিল, কিন্তু বাতাসের সাথে সূর্যের তাপ কিছুই না। আর এই আমরা একটু গাড়ির মধ্যে আনন্দ করতেছিলাম মিউজিক বাজিয়ে, হ্যাঁ, এক একজন এক একটা পছন্দের মিউজিক দিচ্ছিলাম এবং আমরা আনন্দ করতেছিলাম, দেখতেই পাচ্ছেন। সেই আনন্দঘন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাদের সাথে আসলে বাচ্চামি করা বা দুষ্টামি করা খুবই আনন্দের। আপনি যদি বাচ্চাদের সাথে একবার মিশে যেতে পারেন, ওদের সাথে যদি একবার তাল মিলিয়ে ঢুকেই যেতে পারেন, দেখবেন খুবই আনন্দ। আর এই যে দেখেন বালু, সাগরের তীর। আর এখানে আসলে আপনি যে ভিডিও করবেন না বা ছবি তুলবেন না, এটা কি হতে পারে? দেখেন এই যে শফিক।